সোশ্যাল মিডিয়া আমরা দেখতে পাচ্ছি যে বিড়ালটাকে যে কষ্ট দিয়েছে, একটি লোহার খাঁচার ভিতরে বিড়ালটাকে ঢুকিয়েছে, তারপরে সেখানে আগুন ধরানো হয়েছে।
সোশ্যাল মিডিয়া আমরা দেখতে পাচ্ছি বিড়ালটাকে যে কষ্ট দিয়েছে, লোহার খাঁচার ভিতরে বিড়ালটাকে ঢুকিয়ে তারপর সেখানে আগুন ধরানো হয়েছে।
বিড়ালটা ম্যাও করে এদিক সেদিক ঘোরাফেরা করছে, বাঁচার জন্য আর্তনাদ করতেছে, আর দূর থেকে দেখা যায় হাসতেছে, তাদের কথা শোনা যাচ্ছে।
বিড়ালটা ম্যাও করে এদিক সেদিক ঘোরাফেরা করছে, বাঁচার জন্য আর্তনাদ করতেছে, আর দূর থেকে দেখা যায় হাসতেছে, তাদের কথা শোনা যাচ্ছে।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার বলেন।
একটা মানুষ হয়ে আশরাফুল মাখলুকাতের সৃষ্টি হয়ে একটা বিড়ালকে, জীবন্ত একটা বিড়ালকে আগুন ধরে দেওয়া হলো লোহার খাঁচার ভিতরে, আর বিড়ালটা চতুর্দিকে আর্তনাদ করতেছে।
একটা মানুষ আশরাফুল মাখলুকাতের সৃষ্টি হয়ে একটা বিড়ালকে, জীবন্ত একটা বিড়ালকে আগুন ধরায় দেওয়া হলো লোহার খাঁচার ভিতরে, আর বিড়ালটা চতুর্দিকে আর্তনাদ করতেছে।
এটা মানুষের কাজ নয়।
এটা মানুষের কাজ নয়।
আমরা ধিক্কার জানাই, তীব্র নিন্দা জানাই যারা একটা বিড়ালকে এভাবে কষ্ট দিয়েছে, আগুনে পুড়িয়েছে, খাঁচার ভিতরে খেতে কষ্ট দিয়েছে, আমরা তীব্র নিন্দা জানাচ্ছি।
আমরা ধিক্কার জানাই, তীব্র নিন্দা জানাই যারা একটা বিড়ালকে এভাবে কষ্ট দিয়েছে, আগুনে পুড়িয়েছে, খাঁচার ভিতরে কষ্ট দিয়েছে, আমরা তীব্র নিন্দা জানাচ্ছি।
আমরা হলাম আশরাফুল মাখলুকাত, আমরা সৃষ্টির সেরা।
আমরা হলাম আশরাফুল মাখলুকাত, আমরা সৃষ্টির সেরা।
আমাদেরকে আল্লাহ ভালোবাসা শিখিয়েছেন, সদয় করা শিখিয়েছেন, স্যাক্রিফাইস শিখিয়েছেন, কঠোর হওয়া, অমানবিক বিচার করা আল্লাহ আমাদেরকে শিখায় নাই।
আমাদেরকে আল্লাহ ভালোবাসা শিখিয়েছেন, সদয় করা শিখিয়েছেন, স্যাক্রিফাইস শিখিয়েছেন, কঠোর হওয়া, অমানবিক বিচার করা আল্লাহ আমাদেরকে শিখায় না।
সহিহুল বুখারীর বর্ণনায় আসছে, এক মহিলা বিড়ালকে কষ্ট দিয়েছিল,
সহিহুল বুখারীর এক মহিলা বিড়ালকে কষ্ট দিয়েছিল,
তার ব্যবহারে আল্লাহ বেজার হইলেন।
তার ব্যবহারে আল্লাহ বেজার হইলেন।
বিড়ালটাকে যত সময় খাইতে দেওয়া হয় নাই, তাকে আটকে রাখা হয়েছিল, যার কারণে বিড়ালটা মারা যায়।
বিড়ালটাকে যত সময় খাইতে দেওয়া হয় নাই, তাকে আটকে রাখা হয়েছিল, যার কারণে বিড়ালটা মারা যায়।
আল্লাহ বেজার হয়ে যায়।
আল্লাহ বেজার হয়ে যায়।
বুখারীর বর্ণনায় আসছে, ওই মহিলাটা আল্লাহর জাহান্নামে যাবে।
বুখারীর বর্ণনায় আসছে, ওই মহিলাটা আল্লাহর জাহান্নামে যাবে।
আল্লাহর সৃষ্টির উপরে দয়া করলে আল্লাহ দয়া হয়, আল্লাহ দয়া করে, আল্লাহর দয়া প্রাপ্ত হয়।
আল্লাহর সৃষ্টির উপরে দয়া করলে আল্লাহ দয়া হয়, আল্লাহ দয়া করে, আল্লাহর দয়া প্রাপ্ত হয়।
যদি সরাসরি বিড়াল নিয়ে কোন নির্দিষ্ট হাদিস নেই, তারপরেও বিড়ালের বিষয়ে অনেক আল্লাহর সৃষ্টিকে ইজ্জত করলে, সম্মান করলে অনেক সওয়াবের অধিকারী হয়, আল্লাহর রহমত প্রাপ্ত হবে, আল্লাহর দয়া প্রাপ্ত হবে।
যদি সরাসরি বিড়াল নিয়ে কোন নির্দিষ্ট হাদিস নেই, তারপরেও বিড়ালের বিষয়ে অনেক আল্লাহর সৃষ্টিকে ইজ্জত করলে, সম্মান করলে অনেক সওয়াবের অধিকারী হয়, আল্লাহর রহমত প্রাপ্ত হবে, আল্লাহর দয়া প্রাপ্ত হবে।
আমার ভাইয়েরা, প্রত্যেক জীবন্ত প্রাণীর প্রতি সদয় হওয়ার সওয়াব আছে।
আমার ভাইয়েরা, প্রত্যেক জীবন্ত প্রাণীর প্রতি সদয় হওয়ার সওয়াব আছে।
সহিহুল বুখারীর মধ্যে আসছে, বুখারী শরীফের মধ্যে আসছে, প্রত্যেক জীবন্ত প্রাণীর প্রতি সদয় করলে আল্লাহ তাকে সওয়াব দিবেন।
সহিহুল বুখারীর মধ্যে আসছে, বুখারী শরীফের মধ্যে আসছে, প্রত্যেক জীবন্ত প্রাণীর প্রতি সদয় করলে আল্লাহ তাকে সওয়াব দিবেন।
আজকে আমাদের বিদেশে দেখা যায় এক লোকেরা এসে বিড়ালটাকে কষ্ট দিয়েছে, আমরা তার তীব্র নিন্দা জানাচ্ছি এবং
আজকে আমাদের বিদেশে দেখা যায় এক লোকেরা এসে বিড়ালটাকে কষ্ট দিয়েছে, আমরা তার তীব্র নিন্দা জানাচ্ছি এবং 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 আমরা আল্লাহকে সাহায্য কামনা করি, যাতে করে আল্লাহ এই সমস্ত অমানবিক কাজ থেকে আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করে সকলে বলে আমিন।
আমরা আল্লাহকে সাহায্য কামনা করি, যাতে করে আল্লাহ এই সমস্ত অমানবিক কাজ থেকে আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করে সকলে বলে আমিন। আমার ভাইয়েরা, বায়েজিদ বোস্তামী যেদিন দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, ওনার এক ভক্ত স্বপ্নে দেখতেছে উনি জান্নাতে আছেন।
আমার ভাইয়েরা, বায়েজিদ বোস্তামী যেদিন দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, ওনার এক ভক্ত স্বপ্নে দেখতেছে উনি জান্নাতে আছেন।
জিজ্ঞাসা করলো, জান্নাতে আপনি কি অবস্থায় আছেন?
জিজ্ঞাসা করলো, জান্নাতে আপনি কি অবস্থায় আছেন?
জান্নাতে খুব ভালো অবস্থার ভেতরে আছি।
জান্নাতে খুব ভালো অবস্থার মধ্যে আছি।
দুনিয়াতে আপনি অনেক কষ্ট করেছেন, মেহনত করেছেন, অনেক কষ্ট করেছেন, মেহনত করেছেন।
দুনিয়াতে আপনি অনেক কষ্ট করেছেন, মেহনত করেছেন, অনেক কষ্ট করেছেন, মেহনত করেছেন।
তাহাজ্জুদ পড়েছেন, আওয়াবি পড়েছেন, ইশরাক পড়েছেন, কোন ইবাদতটা কবুল হয়েছে আল্লাহর দরবারে?
তাহাজ্জুদ পড়েছেন, আওয়াবি পড়েছেন, ইশরাক পড়েছেন, কোন কবুল হয়েছে আল্লাহর দরবারে?
বায়েজিদ বোস্তামী বললেন, এত কষ্ট করে, কত কষ্ট করে নামাজ পড়েছি, আওয়াবিন পড়েছি, ইশরাক পড়েছি, কোরআন তেলাওয়াত করেছি, সুন্দর সুন্দর আমলগুলো করেছি, রাত্র জেগেছি, কোনটা কবুল হয়েছে আল্লাহ পাক ভালো জানে।
বায়েজিদ বোস্তামী বললেন, এত কষ্ট করে নামাজ পড়েছি, আওয়াবিন পড়েছি, ইশরাক পড়েছি, কোরআন তেলাওয়াত করেছি, সুন্দর সুন্দর আমলগুলো করেছি, রাত্র জেগেছি, কোনটা কবুল হয়েছে আল্লাহ পাক ভালো জানে, তবে আল্লাহ আমাকে জান্নাত দিয়েছে।
তবে আল্লাহ আমাকে জান্নাত দিয়েছে। শীতের সময় আমি যখন আল্লাহর প্রশংসা করেছিলাম, আল্লাহর জিকির করতেছিলাম, ইবাদতে মগ্ন ছিলাম, একটা বিড়াল পানিতে ভিজে আমার সামনে এসেছিল।
শীতের সময় আমি যখন আল্লাহর প্রশংসা করেছিলাম, আল্লাহর জিকির করতেছিলাম, ইবাদতে মগ্ন ছিলাম, একটা বিড়াল পানিতে ভিজে আমার সামনে এসেছিল, বিড়ালটাকে আমার কম্বলের মধ্যে রেখেছিলাম।
আমি বিড়ালটাকে আমার কম্বলের মধ্যে রেখেছিলাম। আল্লাহ বলে, বায়েজিদ বোস্তামী, তোমার এই ইবাদতটা আমার কাছে কবুল হয়েছে, আমার সৃষ্টির প্রতি তুমি সদয় হয়েছো, মহব্বত করেছো, ভালোবেসেছো, একে জরিয়া করে আমি আল্লাহ তোমাকে মাফ করে দিলাম।
আল্লাহ বলেন, বায়েজিদ বোস্তামী, তোমার এই ইবাদতটা আমার কাছে কবুল হয়েছে, আমার সৃষ্টির প্রতি তুমি সদয় হয়েছো, মহব্বত করেছো, ভালোবেসেছো, একে জরিয়া করে আমি আল্লাহ তোমাকে মাফ করে দিলাম।
আল্লাহর সৃষ্টির প্রতি দয়া করলে আল্লাহ দয়া করে, আল্লাহর সৃষ্টির প্রতি সদয় হলে আল্লাহ তার প্রতি সদয় হয়।
আল্লাহর সৃষ্টির প্রতি দয়া করলে আল্লাহ দয়া করে, আল্লাহর সৃষ্টির প্রতি সদয় হলে আল্লাহ তার প্রতি সদয় হয়।
আমরা বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
প্যারে হাজিরিন, আমাদের বাংলাদেশের বরিশালের দিকে তাকিয়ে দেখেন, সেখানে এক গৃহকর্ত্রী 8টা কুকুরের বাচ্চাকে পানিতে মারল।
প্যারে হাজিরিন, আমাদের বাংলাদেশের বরিশালের দিকে তাকিয়ে দেখেন, সেখানে গৃহকর্ত্রী 8টা কুকুরের বাচ্চাকে পানিতে মারল।
কত বড় নির্দয় হলে এই কাজগুলো করতে পারে।
কত বড় নির্দয় হলে কাজগুলো করতে পারে।
কুকুরের বাচ্চাকে এইভাবে পানিতে মারলো, সোশ্যাল মিডিয়া আজকে ভাইরাল হয়ে গেল।
কুকুরের বাচ্চাকে এইভাবে পানিতে মারলো, সোশ্যাল মিডিয়া আজকে ভাইরাল হয়ে গেল।
আল্লাহ বলেছেন, সৃষ্টির প্রতি দয়া করো, সৃষ্টির প্রতি মায়া করো, সৃষ্টির প্রতি শ্রদ্ধা করো, সৃষ্টিকে ভালোবাসো, আমি আল্লাহ তোমাদেরকে ভালোবাসবো।
আল্লাহ বলেছেন, সৃষ্টির প্রতি দয়া করো, সৃষ্টির প্রতি মায়া করো, সৃষ্টির প্রতি শ্রদ্ধা করো, সৃষ্টিকে ভালোবাসো, আমি আল্লাহ তোমাদেরকে ভালোবাসবো।
যারা এই সমস্ত কাজ করতে পারে এরা মানুষ হতে পারে না।
যারা এই সমস্ত কাজ করতে পারে এরা মানুষ হতে পারে না।
যার সৃষ্টির প্রতি দয়া নাই, যার সৃষ্টির প্রতি মায়া নাই, তার প্রতি আল্লাহর রহমত থাকতে পারে না, তার প্রতি ভিতরে ভালোবাসা থাকতে পারে না।
যার সৃষ্টির প্রতি দয়া নাই, যার সৃষ্টির প্রতি মায়া নাই, তার প্রতি আল্লাহর রহমত থাকতে পারে না, তার প্রতি ভিতরে ভালোবাসা থাকতে পারে না।
সরকারের কাছে আমরা আরজ করব, এই সমস্ত অমানবিক কাজ যারা করে তাদের প্রকাশ্যে আদালতে বিচার হওয়া দরকার আছে, ঠিক কিনা জোরে বলেন?
সরকারের কাছে আমরা আরজ করব, এই সমস্ত অমানবিক কাজ যারা করে তাদের প্রকাশ্যে আদালতে বিচার হওয়া দরকার আছে, ঠিক কিনা জোরে বলে?
বন্ধুগণ আমার, আমরা সকলেই আল্লাহর সৃষ্টিকে ভালোবাসবো, আল্লাহর সৃষ্টির প্রতি মহব্বত করব।
বন্ধুগণ আমার, আমরা সকলেই আল্লাহর সৃষ্টিকে ভালোবাসবো, আল্লাহর সৃষ্টির প্রতি মহব্বত করব, আল্লাহর সৃষ্টিকে ভালোবাসলে আল্লাহ আমাদেরকে ভালোবাসবে।
আল্লাহর সৃষ্টিকে ভালোবাসলে আল্লাহ আমাদেরকে ভালোবাসবে।